চলছে হেমন্ত পান্তা রাইড। আমরা আসছি ঢালিকান্দি তিন নদীর মোহনা, ধলেশ্বরী নদীর পাড়ে। এর আগে এখানে আসা হয়েছিল পান্তা রাইডের জন্যে। এই প্লেসটাকে নতুনভাবে সাজানো হয়েছে। কাকা, এটা কি ধলেশ্বরী নদী? এটা জায়গাটার নাম কি? ঢালিকান্দি বলে?
এটা ডালিকান্দি কয়, ওই ডালিকান্দি।
হ্যাঁ। আর এই জায়গাটার স্পেসিফিক কি কয়? এই জায়গাটা, এই জায়গাটার নাম কি?
এটা ডালিকান্দি কয়।
ঢালিকান্দি কয়। আর ধলেশ্বরী নদী না? এই যে আজকে শুক্রবার, আমরা আসছি পান্তা রাইডে। প্রায় 100 জন রেজিস্ট্রেশন করছে। কেউ সাইকেলে, অল্প সংখ্যক লোকজন মোটর সাইকেলে করে আসছে এখানে, যারা ভলান্টিয়ার বা আমাদেরই সাইক্লিংয়ের সাথে ইনভলভ। এসে প্রথমে শরবত, সুন্দর এবং সুমিষ্টি পানীয় হিসেবে শরবত দিয়েছে, খুবই ভালো লেগেছে গরমের মধ্যে এসে। আর সাইকেলগুলোকে এখানে রেখে এই যে, আর এই ঘরটা হচ্ছে মূলত এখানে বিশ্রামের জন্যে, বা কেউ চাইলে রাত্রে যাপন এখানে করতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। ভিতরে খুব সুন্দর ব্যবস্থা আছে। আর মূল অনুষ্ঠান যেটা পান্তা রাইড অলরেডি শুরু হয়ে গেছে। সবাই মুডে আছে। এই বসার মোমেন্টটা নতুন করে করছে, খুব সুন্দর। এদিকে কাঁচার ভাই লাইন ধরে খাওয়া শুরু।
ভাই রিলিফ নেওয়ার জন্য দাঁড়াইছি।
এই যে ভাই খালি গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি আমরা প্রতি।
আমরা খাই মিষ্টির জন্য
এই যে এদিকে মজো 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 ওই এত পানি এটা কি করবেন?
মিষ্টি নেবো।
কথা বলছেন।
এখানে আসো, কাছে আসো তুমি। তোমার মিষ্টি কেন একটা ভর্তা তো দেয় নাই।
প্রথম দুজন আলু ভর্তা পাই নাই।
ভাই আপনার এখন মিষ্টি দেওয়া যাবে না, আপনার প্লেট নাই।
এই যে ভাই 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 শাকিল ভাইয়ের মেয়ে হয়েছে এই উপলক্ষে।
ঠিক আছে, দেখে দেখে
খুশি
স্যার আলু ভর্তা ডাল ভর্তা 100 পিসের বেশি আছে, আপনার যদি ওই রকম লাগে পরে দিয়ে না।
দুইটা মিলে 100 পিসের বেশি?
দুই প্রত্যেক আইটেমই 100 পিস প্লাস আছে।
হয়েছে হয়েছে, আর ভালো লাগবে না।
ও আলু ভর্তা যে ভাই একটা মিস করছে আলু ভর্তা।
হ্যাঁ উনি মিস করছে, ঠিক আছে।
আরে
ভর্তাগুলো তো ইয়ে হয়ে গেছে।
লবণ যা আছে নিয়ে নেন।
দুটোই আছে না? লবণ কি আছে নাকি? আছে আছে,
অনেক আছে।
আমাদের শুকনো যাবে নিলাম।
হ্যাঁ লবণ মরিচ সব আছে, নাও।
লবণ লবণ নিজ দায়িত্বে নিয়ে নিয়েন। লবণ কে কিরকম খাই ঠিক নেই।
এলো খাদক, অরিজিনাল খাদক। যাও যাও যাও। 61 রহিম, 63 মাসুম। একটা মিনিট পরে, একটা মিনিট। ভাইয়ের কত?
ভাই লাগবে না, আপনি এখানে নেন, ডিমের উপরে নেন।
এটা গরম মিষ্টি। হ্যাঁ
হ্যাঁ ওইটাই তো।
এই জায়গাটা একটু ফাঁকা।
এই হেলাল ভাই তুমি থাইকো কিন্তু।
বলেন।
তুমি থাইকো বলতেছি এখানে।
আমি এখানে,
হ্যাঁ সব লবণ ভাই, লবণ নিজের মতো করে কারণ কে লবণ কতদূর খায় জানি না।
লবণ মরিচ ভিতরে যান, অসুবিধা নাই, বাট আচ্ছা দেখে নিবেন, কারণ স্বাভাবিকতা এগুলো রক্ষার দায়িত্ব আমাদের।
আমি একটু চলে যাই ভাই, আমি ভাই ভিতরে ছবিটা একটু নিয়ে নিই।
শাকিল ভাই, গ্লাস কই? গ্লাসটা কই?
এই যে ভাই খাবার দিচ্ছে, খাবার খাইনি। খুব সুন্দর একটা রিসোর্ট টাইপের, সেই ধলেশ্বরী নদীর তীরে পান্তা রাইড চলছে। এদিকে সবাই সিরিয়াল ধরে পান্তা নিচ্ছে। আর এটা হচ্ছে সেই মাস্টার রুম, যেখানে ইচ্ছে করলে ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। এখানে একটা বেড দেয়া, আর এদিকে একটা জানালা আছে, এখানে বেড দেয়া, এখানে বসার ব্যবস্থা, উপরে ফ্যান এবং লাইটিংয়ের ব্যবস্থা আছে, চাইলে এটা কেউ বিছাই দেবে। আর পেছনে আছে ওয়াশরুম তিনটা, এদিকে আপনি চাইলে বসতে পারবেন। আর এদিকে সুন্দর আয়নার ব্যবস্থা।
একদম এখান থেকে খারাপ। এত অনেক।
সানি ভাই।